আপনি কি সারা রাত ঘুমাতে পারেন না পায়ের তালু চুলকানির কারণে? আর চিন্তা করছেন কেন এমনটা হচ্ছে? শরীরে অন্য অংশে চুলকানি হওয়াটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু যদি দেখেন হঠাৎ করে পায়ের তালুর চুলকানি শুরু হয়, তা জটিল রোগের ইঙ্গিতও হতে পারে। আজ আমরা জানব পায়ের তালু চুলকানির কারণ এবং সমাধান সম্পর্কে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। পায়ের তালু চুলকায় মূলত শুষ্কতার কারণে। শীতকালে পর্যাপ্ত ময়েশ্চারাইজার ব্যবহার না করলে পায়ের তালু চুলকাতে থাকে। এছাড়া ফাঙ্গাল ইনফেকশান থাকলেও পায়ের তালু চুলকানি হতে পারে। অ্যালার্জির কারণেও হতে পারে। বিভিন্ন ধরনের সাবান, লোশন বা জুতা ব্যবহারের ফলে ত্বকে অ্যালার্জি হতে পারে। অনেক সময় দীর্ঘক্ষণ মোজা ও জুতা পরে থাকলেও পায়ের তালুর ঘাম জমা হয়ে চুলকানি হতে পারে। এগুলো সাধারণ কারণ, কিন্তু যদি দেখেন দীর্ঘদিন ধরে চুলকানি হতে থাকে তাহলে ডায়াবেটিস হতে পারে। যখন রক্তে শর্করার মাত্রা বেশি হয় তখন পায়ের ত্বক শুষ্ক হয়ে চুলকাতে থাকে। এরপর লিভারের সমস্যা। লিভার ঠিকমতো কাজ না করলে শরীরে টক্সিন জমা হয়, যা চুলকানি সৃষ্টি করে। এরপর নার্ভ ড্যামেজ। পায়ের নার্ভ কোনো কারণে ক্ষতি হলেও পায়ের তালু চুলকানি হতে পারে। তাহলে এতক্ষণ পর্যন্ত জানলেন পায়ের তালু চুলকানির কারণ। এরপর আসি কোন লক্ষণ দেখে বুঝবেন চিকিৎসকের কাছে যাওয়া উচিত। চুলকানির ফলে ত্বক লালচে কিংবা ফুসকুড়ি হলে, এছাড়া পুঁজ জমে তীব্র ব্যথা করলে, আর রাতের বেলায় চুলকানি বাড়লে। সবশেষ আসি প্রতিরোধের উপায়। তার জন্য আপনি পায়ে ময়েশ্চারাইজার ব্যবহার করুন, পরিষ্কার মোজা ও আরামদায়ক জুতা পরুন, ঘামের জন্য পা ধুয়ে পরিষ্কার রাখুন, অ্যালার্জি হলে সেই জিনিস দ্বিতীয়বার ব্যবহার করবেন না, ফাঙ্গাল ইনফেকশান হলে অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করুন। এর সাথে সাথে আপনি ঘরোয়া উপায় মেনে চলতে পারেন। এক মগ গরম জলে এক চামচ বেকিং সোডা মিশিয়ে দশ মিনিট পা ভিজিয়ে রাখুন, চুলকানি কমে যাবে। কিংবা নারকেল তেল চুলকানি স্থানে লাগান। সুতরাং পায়ের তালু চুলকানোর পেছনে বিভিন্ন কারণ হতে পারে। যদি ঘরোয়া উপায়ে সমাধান না হয় তবে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।